This is fantastic moment. সেখান থেকে আবারও কাকন কালন, ব্রাহ্মণবাড়িয়ার ছেলে, বল পেয়ে গেছেন জার্সি নাম্বার 2, উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড়। আবারও আক্রমণ। উপস্থিত আছেন জনাব শামসুল আলম ভুইয়া, শামসুল আলম ভুইয়া ভাই আসছেন অবশ্যই। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব আবু নাইম ভুইয়া, আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব শরীফ মেম্বার। আবারও আক্রমণ। এই জায়গাটাতে 200 কেজির বাধা না, কি কন সভাপতি সাহেব? 180 প্লাস না, 6 মণ। যাই হোক, এই চমৎকার। এখান থেকে আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব বাহাদুর আলম ভাই। বাহাদুর ভাই আছেন তো? উপস্থিত আছেন জনাব মোহাম্মদ নিজামুদ্দিন, নিজামুদ্দিন ভাই উপস্থিত আছেন, মাওলানা নিজামুদ্দিন ভাই উপস্থিত আছেন, জনাব কাজল মিয়া, জনাব নিজামুদ্দিন সৌদি প্রবাসী মাঠে আছে আপনি নিজাম ভাই। আজকে নিজাম ভাই অনেকগুলো আমরা পাইছি। জনাব মুর্শেদ মাস্টার, এছাড়া আরো যারা আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং পিছে যারা দাঁড়ায় আছেন, আসলে আপনাদেরকে জায়গা দেওয়ার মতো জায়গা নাই, বলবো যে ভাই এই জায়গাটা ছেড়ে অন্যদিকে দাঁড়ান, সেটাও বলার সুযোগ নাই, কিন্তু একটু বুঝা শুইনা দাঁড়ায়েন। আমাদের অতিথিরা যেই আন্দাজ করছিলাম যে ধরেন 200 কেজি, এই যে কোরবানি গেছে না, একটু খাওয়া দাওয়া সবাই করছে, এখানে 220 হয়ে গেছে অলরেডি। যাই হোক, আপনারা যাতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট না ঘটে সেটার দিকে খেয়াল রাখবেন। সেখান থেকে যার কথা বলছিলাম, আক্রমণে ওঠার চেষ্টা, জার্সি নাম্বার 6। যার কথা বলছিলাম জনাব এমদাদুল ভাই, তাঁতি দলের আহ্বায়ক কসবা উপজেলা, এবং জনাব নাসির উদ্দিন ভাই খারের ছিলেন। আবারও সেই ফয়সাল, চমৎকার শট, দূরপাল্লার, সেখানে গোলরক্ষক গোলবারটা সেভ দিয়েছিলেন। আবারও দেখা যাক, হাই ফাই, চমৎকার আক্রমণ। SA foundation, SA foundation দামসার, আসবে নাকি কোনো উপহার, আসবে নাকি কোনো খেলোয়াড় যদি গোল করতে পারে? অবশ্যই চলে আসবে। আবারও আক্রমণ, প্রথম গোল। হ্যাঁ, আচ্ছা, ফুড ইন্সপেক্টর মনে হয় মনির ভাই, ফুড ইন্সপেক্টর, চমৎকার একজন ব্যক্তি। যদি কেউ প্রথম গোল করতে পারে ধামসারের, না, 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 আবার সেই কাকু। চমৎকার, দেখার মতো আক্রমণ। আজকে কি হবে এই মাঠে, সেটা দেখার প্রতীক্ষায়।